আপনাকে যদি বলা হয় বছরে প্রায় পনেরো কোটি টাকা বেতন, কোনো বস নেই, মিটিং নেই, কল নেই, এমনকি অফিসেও যেতে হবে না, শুধু সমুদ্রের মাঝে একটা বাতিঘর পাহারা দিলেই চলবে, শুনেই কি চাকরিটা নিতে ইচ্ছা করছে আপনার? ইচ্ছে করতেই পারে, কারণ এই চাকরির সঙ্গে রয়েছে অফুরন্ত স্বাধীনতা। আপনি যখন খুশি ঘুমোতে পারেন, নিজের ইচ্ছে মতো সময় কাটাতে পারেন, নেই কোনো কাজের প্রেশার, নেই বাইরের জগতের কোনো ঝামেলা। আপনার কাজ একটাই, দেখা এই বাতিঘরের আলো যেন কখনো নিভে না যায়। নিভে গেলেই সঙ্গে সঙ্গে তা আবার জ্বালিয়ে দিতে হবে। তাহলে আপনার অবসর সময় কাটবে আরাম করে, মাছ ধরে, বই পড়ে, কিংবা স্রেফ সমুদ্রের গর্জন শুনে চুপচাপ বসে থেকে। আর মাস শেষ হলে ব্যাংক অ্যাকাউন্টে জমা পড়বে কোটি কোটি টাকা। ভাবুন তো, এ যেন একটা স্বপ্নের চাকরি। কিন্তু একটু দাঁড়ান, এই চাকরির গ্ল্যামারের আড়ালে লুকিয়ে আছে এক নির্মম বাস্তবতা। এই লাইট হাউসটি কোথায় জানেন? ঠিক একদম সমুদ্রের মাঝখানে। চারদিকে যতদূর চোখ যায় শুধুই পানি, নেই কোনো দ্বীপ, কোনো মানুষ, নেই নেটওয়ার্ক। আপনি একা, সম্পূর্ণ একা। একটা ফোন কলও আপনি করতে পারবেন না। কোনো জরুরি মুহূর্তেও সাহায্য পাওয়ার কোনো আশা থাকবে না। দিনের পর দিন, সপ্তাহের পর সপ্তাহ শুধুই নিঃসঙ্গতা। আর এই নিঃসঙ্গতার মাঝেও রয়েছে এক অনবরত মৃত্যু ভয়, কারণ এই লাইট হাউসটির অবস্থান এমন একটি অঞ্চলে যেখানে প্রায় সৃষ্টি হয় ভয়াবহ ঘূর্ণিঝড়। তীব্র ঝড়ের সময় বিশাল ঢেউ উঠে লাফিয়ে পড়ে বাতিঘরের গায়ে, এমনকি মাঝে মাঝে সেই ঢেউ উপচে উঠে যায় লাইট হাউসের মাথা পর্যন্ত। ভেবে দেখুন তো, আপনি একা একজন মানুষ দাঁড়িয়ে আছেন প্রকৃতির এক ভয়াল খেলার মাঝে। একটা ত্রুটি, একটা ভুল সিদ্ধান্ত বা শুধুমাত্র দুর্ভাগ্য যে কোনো সময় আপনাকে শেষ করে দিতে পারে। আসলে এই চাকরির সব থেকে বড় চ্যালেঞ্জ হলো আপনার একা থাকার মানসিকতা থাকতে হবে। একাকিত্ব, নিঃসঙ্গতা, মানসিক চাপ, এই তিনটি বিষয়ে যদি আপনি অভ্যস্ত না হন তাহলে কোটি কোটি টাকাও আপনাকে এখানে টিকিয়ে রাখতে পারবে না। তবুও প্রশ্ন থেকে যায়, এমন বিপজ্জনক জায়গায় কেন বা এই লাইট হাউস তৈরি করা হয়েছে? চলুন এবার একটু ফিরে যাই ইতিহাসের পাতায়। এক সময় ছিল যখন পৃথিবীতে কোনো গাড়ি ছিল না, ছিল না বিমান বা ট্রেন। দূর দেশে যাওয়ার একমাত্র উপায় ছিল সমুদ্রপথ। কিন্তু সেই সমুদ্রপথ ছিল রীতিমতো প্রাণঘাতী, কোনো দিকচিহ্ন ছিল না। রাত হলে একেবারে ঘুটঘুটে অন্ধকার। নাবিকেরা মাঝ সমুদ্রে পথ হারিয়ে ফেলতেন, কখনো কখনো অজান্তেই ধাক্কা খেতেন সমুদ্রের নিচে থাকা পাথরের সঙ্গে। ঠিক এমনই এক অভিজ্ঞতার মধ্য দিয়ে গিয়েছিলেন একজন বিখ্যাত নাবিক, ক্যাম্পেট মারিয়াস। এক অন্ধকার রাতে তিনি তার জাহাজ নিয়ে সমুদ্র পাড়ি দিচ্ছিলেন। তখন হঠাৎ করেই জাহাজটি ধাক্কা খায় একটা বিশাল পাথরের সঙ্গে। জাহাজের নিচে ফাটল ধরে, পানি ঢুকতে থাকে। সেই সময়ের জাহাজগুলো কাঠের হতো, খুব সহজেই ভেঙে পড়ত। কিন্তু মারিয়াস ও তার দলবলের দক্ষতার জন্য তারা সেই বিপদ থেকে কোনো মতে রক্ষা পেয়েছিলেন। এই অভিজ্ঞতাগুলোই মানুষের চোখ খুলে দেয়। তারা বুঝতে পারে সমুদ্রের রাতের বেলা দিক নির্দেশনার জন্য এমন কিছু লাগবে যার দূর থেকে দেখা যাবে, নাবিকদের পথ দেখাবে আর বিপদ থেকে রক্ষা করবে। সেই থেকে শুরু হয় লাইট হাউসের যাত্রা। প্রথম দিকে এগুলো ছিল শুধুই আগুনের আলো, পরে ধীরে ধীরে তৈরি হয় পাথরের টাওয়ার। তার উপরে বসানো হতো বিশাল আলো। এই আলো ছিল নাবিকদের জন্য পথের দিশা।
ছিল জীবনের আশা। আজও পৃথিবীর বহু দুর্গম সমুদ্রপথে এই বাতিঘরগুলো সচল রাখা হয়, কারণ স্যাটেলাইট ও জিপিএস থাকা সত্ত্বেও যান্ত্রিক বিভ্রাটের আশঙ্কা পুরোপুরি এড়ানো যায় না এবং তাই কিছু লাইট হাউস এখনও নির্ভর করে মানুষের নজরদারির উপর। তবে এই লাইট হাউস পাহারা দেওয়ার কাজটা শুধু চাকরি নয়, এটা একটা দায়িত্ব, এক সাহসিকতা এবং এক মহাকাব্যের অংশ হওয়া। এই চাকরি আপনি টাকার জন্য করতে পারবেন না, করতে হলে করতে হবে মনের জোরে, করতে হবে সেই মানসিকতা নিয়ে যে আপনি একা কিন্তু তবুও গুরুত্বপূর্ণ। আপনার এক মুহূর্তের গাফিলতিতে ডুবে যেতে পারে গোটা একটি জাহাজ, শেষ হয়ে যেতে পারে শতাধিক প্রাণ। এই হলো সেই রহস্যময় প্রাণঘাতী অথচ গর্বের এক চাকরি, সমুদ্রের মাঝে একা একটি লাইট হাউস পাহারা দেওয়া।